সিঙ্গারা যায় আলহামদুলিল্লাহ ভালো যায়, আট থেকে দশ হাজার সিঙ্গারা যায়। হ্যাঁ অবশ্যই আট থেকে দশ হাজার পিস আমরা প্রতিদিন বিক্রি করি। আমাদের এখানে সিরিয়ালে মানুষ সিঙ্গারা, জিলাপি, সমোসা, পুরি খায়। রাত নয়টা পর্যন্ত সিঙ্গারা থাকে, অ্যাভেলেবেল থাকে আর কি। আমাদের বিভিন্ন চ্যানেলে আমাদের ভিডিও আছে। আমাদের এই যে নাগা সস, আমাদের এই সসটাই মেন। আলহামদুলিল্লাহ ভালো। জিলাপি বানাইতে আছি, হ্যাঁ রেশমি জিলাপি, মালটার ফ্লেভারের জিলাপি। আমাদের বিশেষত্বতা মালটা দিয়ে বানাই তো, সে কারণে আমাদের কাস্টমার বেশি, খায়ও মজা পায়। তিল থাকে, সাদা তিল থাকে, তিল উপরে ছিটিয়ে দেই। আমাদের নাগা সিঙ্গারা, বিশেষত নাগা সিঙ্গারার জিলাপিটাই আমাদের মেন। আমাদের এই যে নাগা সস, আমাদের এই সসটাই মেন। নাগা দিয়া তৈরি, মা জন্য নিজের হাতে তৈরি করে, স্টাফ কাউরে দেখায় না। এই যে সসের কথা, আমাদের তিন টাকা পিস, খুবই সস্তা। সস্তার মধ্যে এখন এত দামি জিনিসের মধ্যে তারপর সস্তা। এক কেজি বোম্বাই মরিচ আমরা বর্তমান কেজি নিই আঠারোশো টাকা দাম। এইটা দিয়ে আমরা মানুষের কম দামে তিন টাকা পিস সিঙ্গারা খাওয়াইতে আছি। তারপরে এই যে মালটা দেয়, এটা হাফ কেজির বেশি, এক কেজির মতো মালটা দেওয়া হয় তিন টাকা। অ্যাভেলেবেল মানুষ অনেক জায়গায় পাঁচ টাকা দশ টাকা সিঙ্গারা বেচে, আমরা ওরকম করি না, ঠিক আছে। আমরা খুবই সস্তাতে মানুষকে খাওয়াই। আমাদের যে কাস্টমার, অনেক কাস্টমার, আজকে তো শনিবার, শনিবার হিসেবে আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এখানে সিরিয়ালে মানুষ সিঙ্গারা, জিলাপি, সমোসা, পুরি খায়। আমাদের এখানে পাঁচ ছটা আইটেম আছে। আমরা ভাতও বিক্রি করি, লাঞ্চ বিক্রি করি, সকালে নাস্তা বিক্রি করি। সকাল আটটার থেকে রাত নয়টা পর্যন্ত সিঙ্গারা থাকে, অ্যাভেলেবেল থাকে আর কি। সিঙ্গারা যায় আলহামদুলিল্লাহ ভালো যায়, আট থেকে দশ হাজার সিঙ্গারা যায়। হ্যাঁ অবশ্যই আট থেকে দশ হাজার পিস আমরা প্রতিদিন বিক্রি করি। আমাদের বিভিন্ন চ্যানেলে আমাদের ভিডিও আছে, ঠিক আছে। বিটিভি আছে, বাংলাদেশ প্রতিদিন আছে, তালের কণ্ঠ আছে, এরপরে channel twenty four Bashundhara group আমাদের ভিডিও নিছে। আমাদের ভিডিও অনেক নিছে। আপনারা তো লাস্টে আসছেন, তারপর কত কিছুক্ষণ আগে আগে আইছিল বাংলাদেশ প্রতিদিন আইছিল, প্রতিদিন আইছিল, আইসা কিছু ভিডিও নিছে। জি আমাদের ঠিকানা হচ্ছে ডিওএইচএস এক নম্বরে গেট, সাগুরতার ভিতরে পড়ছে, ঠিক আছে। ডিওএইচএস এক নম্বর রোড, সাগুরতা, ষাট ফিট রাস্তা, ষাট ফিট রাস্তা।